তো বন্ধুরা, বর্তমান আমরা আসছি ভৈরব মন্দিরে, বিন্দোল রোডে। আর এটা হলো সেই ভৈরব মন্দির। এখানে আমরা পুজো দিতে আসছি। বর্তমান এখন পুরোহিত নাই, সব পুজো দেওয়া সম্ভব না, জাস্ট তোমাদের দর্শন করাচ্ছি। আর আমার এই দুই বন্ধুটা মোটামুটি এখন দর্শনের জন্য যাচ্ছে, জাস্ট আমি একটু পর যাবো, কেননা একসঙ্গে গেলে কোনো কিছুই হবে না। জাস্ট ইন করলো ভৈরব মায়ের ঘন্টা। এটা আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ ওয়েদার। আর এই তো সেই ভৈরব মা, এটাই সেই মন্দির। আর পুরাতন ইটগুলো এত মানে পুরাতন, তোমাদের কি বলবো, ইটের অবস্থা দেখলে বুঝতে পারছো যে অবস্থা কিরকম। দেখো দেওয়ালগুলো, দেওয়ালগুলোর অবস্থা কিরকম, কত পুরাতন মনে হচ্ছে। আর আমার মাথার উপর দেখছো কত ভাবে ডিজাইন করা তৈরি করা আছে, কত সুন্দরভাবে তৈরি করা আছে। হাতের কাজ, হাতের কাজগুলো খুব নিপুণভাবে তৈরি করা হয়েছে। তোমরা দেখলে বুঝতে পারছো যে এই পিলারগুলো, এই পিলারগুলো যে কত সাল আগে তৈরি হয়েছে সেটা আসলে আমার জানা নেই। আর মনে হবে এক দেড়শো বছর মানে আগে আর কি, পরে না। এটা সেই পিলারের। আর এই স্ট্রাকচারটা খুব সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আমার বন্ধুরা বাইরে আছে, সো তোমাদের আমি বাইরে থেকে দেখাচ্ছি নজরটা। আর আমার এই দুই বন্ধু দেখো ইটের গবেষণা করছে যে ইটের অবস্থা দেখে এতটা মনে হচ্ছে যে ইট খুব পুরাতন। দেখো এদের মন্তব্য, তোমাদের মন্তব্য কি মনে হচ্ছে বলো তো? তখনকার যে স্ট্রাকচারটা, তখন কোনো সিমেন্টই ছিল না, সব চুন সুরকিতে ছিল, চুন এবং কিছুটা চুনা পাথরের গুঁড়া, এগুলো দিয়ে মানে ঢালাই করা হয়েছে, মানে কংক্রিটটা জোড়া লাগানো হয়েছে। এখনকার যুগে তো সিমেন্ট আছে, তখন কোনো সিমেন্টই ছিল না। আর তখনকার যুগে এটা এত সুন্দরভাবে জয়েন হচ্ছে যেটা এখনকার সিমেন্টও পারবে না, মানে পারবে না আর কি।
হ্যাঁ, একটা ভালো করে প্রশ্ন বুঝলেন। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার নাই।
আর বর্তমান আমরা এখন গর্ভগৃহে, আর এই সামনে যেটা মানে দেখতে পাচ্ছ এটাই সেই মায়ের মন্দির, আর এটাই মায়ের প্রতিমা। অ্যাকচুয়ালি প্রতিমা বলে ভুল হবে, প্রতিমা বলাও ঠিক না। সো মায়ের মন্দিরটা তোমরা দেখে নাও। আর উপরে স্ট্রাকচারটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে এই মন্দির। আসলে তখনকার আমল কি হয়েছিল বলতো, এই যে কোষ্ঠী পাথরের যে আকর্ষণটা, যেমন ধরো সুই বা ব্লেড ধরলে ছাঁট করে টানে নেবে, এটা ছিল কোষ্ঠী পাথরের একটা বৈশিষ্ট্য। আর এই পাথরটা সেভাবে তৈরি করা আছে। প্রতিটা ডিজাইনের ক্ষেত্রে যতগুলো দেবদেবী দেখতে পাচ্ছ, প্রতিটা দেব দেবীর একটা করে মাহাত্ম্য আছে, যার কারণে প্রতিটা দেবদেবীর সঙ্গে জড়িত আছে। আর এখানে যে দেখতে পাচ্ছ তোমরা অ্যাকচুয়ালি যে নিকটটা কতটা দেবদেবী, আর মন্দিরটা অনেক পুরাতন। আর দেবতার এক সাইড ভাঙা আছে, এটা অ্যাকচুয়ালি তখনকার যুগেই ভাঙা আছে আর কি, এই আর কি। মোটামুটি আজকের দিনে লোকজন প্রচুর হয়েছে, কেননা আজকের দিনটাই ভিড় হবে, ফার্স্ট জানুয়ারি, যার কারণে লোকজন প্রচুর, আর আমরা সেজন্য আসছি।
আর এই তো তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি বিন্দোল মন্দির। এই তো আমার বন্ধুগুলো। আচ্ছা, তোমাদের কেমন লাগলো সেটা বলো।
খুব ভালো, খুব ভালো।
তোমরা সবাই আসবে, সবার নেমন্তন্ন থাকলেও আসবে।
আসবে, সবাই আসবে এখানে।
বাবা, সবাইকে নিমন্ত্রণ দিলে, এতগুলো নিমন্ত্রণ দিলে রাখবে কোথায়? আর অ্যাকচুয়ালি জায়গাটা খুব সুন্দর, তোমরা আসলে আসতে পারো, জায়গাটা দেখলে তোমাদের ভালো লাগবে। মোটামুটি রায়গঞ্জ থেকে বিন্দোলের দূরত্ব কত? হয়তো দশ পনেরো কিলোমিটার হবে, জাস্ট এর ভিতরে এনাফ হয়ে যাবে। জায়গাটা অতি সাধারণ, জাস্ট আমরা ঘুরে মানে বুঝতে পারলাম জায়গাটা কত সুন্দর। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।